আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা প্রতিদিনের সুন্নাহ বাক্যসমূহ শিখব। অর্থাৎ আমরা প্রতিদিন এই সুন্নাহ বাক্যসমূহ ব্যবহার করি। সর্বমোট 22টি বাক্য আমরা শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু নেবেন না, কারণ আমরা কিন্তু সবাই এই বাক্যগুলো বলি। তো এগুলোর অর্থ কী বা সহি শুদ্ধ উচ্চারণ অনেকেই জানি না। তো যদি আপনার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। তো এখানে প্রথম দেওয়া আছে যে কোনো কিছু আরম্ভ করার পূর্বে, অর্থাৎ আপনি যে কোনো কাজ আরম্ভ করার আগে কি বলবেন? বিসমিল্লাহ। অর্থাৎ যে কোনো কাজ আপনি আরম্ভ করার আগে অবশ্যই বিসমিল্লাহ বলবেন। ভালো কোনো কিছু খাওয়া বা পান করার সময়, কোনো কিছু লেখা বা পড়ার সময়, কোনো কাজ শুরু করার সময় বিসমিল্লাহ বলে শুরু করা। তো অবশ্যই আপনারা বিসমিল্লাহ বলে শুরু করবেন। বিসমিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহর নামে, আল্লাহর নামে। তো যে কোনো কাজ, ভালো কাজ, যে কোনো কিছু খাওয়া বা এই কাজটা শুরু করার আগে অবশ্যই আপনারা বিসমিল্লাহ বলে খাবেন এবং বিসমিল্লাহ বলে কাজটা শুরু করবেন, যার অর্থ আল্লাহ তাআলার নামে। তো এই নামের ফজিলত হচ্ছে এখানে দেওয়া আছে, দেখুন, উমর ইবনু আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ছিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তত্ত্বাবধানের থাকা এক ছেলে। খাওয়ার সময় আমি পাত্রের বিভিন্ন জায়গায় হাত দিতাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, এই ছেলে, বিসমিল্লাহ বলো, তোমার ডান দিক থেকে খাও এবং তোমার পাশের অংশ থেকে খাও। এরপর থেকে খাওয়ার সময় আমি এই নির্দেশগুলো অনুসরণ করে চলেছি। সহিহ আল বুখারী। তো আপনারা অবশ্যই কোনো কাজ শুরু করার আগে অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন। তারপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ভবিষ্যতে কোনো কিছু করার উদ্দেশ্যে আমরা এই শব্দটা বলবো ইনশাআল্লাহ। অর্থাৎ ভবিষ্যতে আমরা যে কোনো কাজ করার পূর্বে আমরা অবশ্যই ইনশাআল্লাহ বলবো, কারণ আমরা কিন্তু সবাই এটা জানি যে ইনশাআল্লাহ বলতে হয়, তবে এটা অর্থ অনেকে হয়তো জানতেন না বা জানেন, আর ভালো করে জানবেন ইনশাআল্লাহ এটার কি হাদিস আছে। তো অবশ্যই আপনারা ইনশা এখানে অবশ্যই গণ্য করবেন, ইকফা গণ্য করবেন। এখানে ইনশাতে চার আপনার দিতে হয়, শুদ্ধ করে উচ্চারণ করলে ইনশা আল্লাহ, এরকম। তো এই ইনশা আল্লাহ এর অর্থ হচ্ছে যদি আল্লাহ চান, যদি আল্লাহ চান। তো এটা রেফারেন্সটা হচ্ছে, আর কোনো কিছু ব্যাপারে তুমি মোটেই বলবে না যে নিশ্চয় আমি তা আগামীকাল করব, তবে আল্লাহ যদি চান। আর যখন ভুলে যাও তখন তুমি তোমার রবের জিকির করো এবং বলো, আশা করি আল্লাহ আমাকে এর চেয়েও নিকটবর্তী সত্য পথের হেদায়েত দেবেন। তা আপনারা অবশ্যই ভবিষ্যতে কোনো কাজ শুরু করার আগে বা করার আগে অবশ্যই ইনশা আল্লাহ বলবেন। তারপর হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠত্ব, মহত্ব বা বড়ত্বের কোনো কৃতিত্ব দেখলে, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো শ্রেষ্ঠত্ব, মহত্ব, বড়ত্ব, কোনো কৃতিত্ব দেখলে আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এই শব্দটা বলবো, যার অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বা আল্লাহ সবার বড়। এখানে রেফারেন্স দেওয়া আছে সহিহ আল বুখারীর হাদিস এটা। তারপরে আমরা কোনো কিছু দেখলে, মানে বিস্ময়কর কোনো ভালো বিষয় দেখলে বলবো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সিন বা পেশ সুব, এখানে কলকলা করবেন, সুবহা আলিফ জবর হা, সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। এখানে রেফারেন্স দেওয়া আছে, আপনি রেফারেন্সটা একটু দেখে নেবেন। তো আবার বলি যে যখন আপনারা কোনো অলৌকিক কিছু দেখবেন বা অনেক সুন্দর কিছু দেখবেন তখন বলবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবে সুব, এখানে অবশ্যই কলকলা করবেন, সুবহানাল্লাহ, যার অর্থ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। তারপরে ভালো কিছু খাওয়া বা শুভ সংবাদ শোনা, অর্থাৎ ভালো কিছু খাওয়া বা শুভ সংবাদ শুনলে বলবেন আলহামদুলিল্লাহ। যে কোনো কিছু খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন এবং ভালো কোনো খবর, ভালো সংবাদ শুনলে আলহামদুলিল্লাহ বলতে হবে। তো সুন্দর উচ্চারণ করবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যার অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য। এখানে অর্থ দেওয়া আছে সকল প্রশংসা আল্লাহর জন্য। তারপর একটা বিপদের কথা, খারাপ সংবাদ শুনলে, হারিয়ে বা চুরি হয়ে গেলে বলতে হবে ইন্না লিল্লাহ, অর্থাৎ আপনার কোনো কিছু জিনিস হারিয়ে গেলে বা বিপদের কিছু সংবাদ শুনলে আপনারা ইন্না লিল্লাহ পড়বেন। এখানে দেওয়া আছে যে কোনো বিপদের কথা শুনলে কিংবা কোনো খারাপ বা অশুভ সংবাদ শুনলে, কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু চুরি হয়ে গেলে, কোনো কষ্ট পেলে বলতে হবে ইন্না লিল্লাহ, যার অর্থ হলো নিশ্চয় আমার আল্লাহর জন্য। তারপরে দেখুন, প্রশংসার বহিঃপ্রকাশ, ভালো যে কোনো কিছু দেখলে বলতে হবে মাশা আল্লাহ, মাশা আল্লাহ, সাথে চার টান দিবেন, মাশা আল্লাহ, যার অর্থ আল্লাহ তাআলা যেমন চেয়েছেন। তারপরে দেখুন, উপকারীর কৃতজ্ঞতা প্রকাশ্যে বলতে হবে জাযাকাল্লাহু খায়রা, জাযাকাল্লাহু খায়রা, জাযাকাল্লাহু খায়রা। এর অর্থ হচ্ছে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান প্রদান করুন। সেটা হচ্ছে জাযাকাল্লাহু খায়রা, জাযাকাল্লাহু খায়রা। তো অবশ্যই আপনারা জাযাকাল্লাহু খায়রা এটা বলবেন। তারপর হচ্ছে হাসি, হাসির ক্ষেত্রে যা বলতে হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ হাসি দিলে সে বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যার অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য। রেফারেন্স, কারো হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবে। তারপর হচ্ছে কমপক্ষে এখানে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থাৎ এটা বলতে বলছে, কিন্তু কমপক্ষে আলহামদুলিল্লাহ বলো, অর্থাৎ শুধু আলহামদুলিল্লাহ বললেও হবে। তো অবশ্যই আপনাদের হাসি আসলে আপনারা আলহামদুলিল্লাহ এই শব্দটা অবশ্যই বলবেন। তারপরে দেখুন এখানে লেখা আছে, কোনো হাসি দাতার আলহামদুলিল্লাহ বলতে শুনলে সেজন্য বলে ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। তো অবশ্যই আপনারা ইয়ারহামুকাল্লাহ এটা বলবেন, যার অর্থ হচ্ছে আল্লাহ আপনার প্রতি রহমত করুন।
তারপর হচ্ছে পাপের অনুশোচনায় বা গুনাহার কথা বললে আস্তাগফিরুল্লাহ বলতে হবে। অর্থাৎ কেউ যদি আপনাকে এমন কথা বলে যেটা পাপের কথা বা যেটা বলা উচিত না, সেক্ষেত্রে আপনারা আস্তাগফিরুল্লাহ বলবেন, অথবা অনুশোচনার কথা হলো আস্তাগফিরুল্লাহ বলবেন, যার অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। যদি কেউ আপনাকে বলে যে কেমন আছেন, তখন সে যেন বলে আলহামদুলিল্লাহ। অর্থাৎ জিজ্ঞাসা জবাবে কেমন আছো এর জবাবে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছেন। এরকম প্রথমে আপনারা আলহামদুলিল্লাহ বলে তারপরে বলবেন আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন, যার অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য। তো অবশ্যই আপনারা এই শব্দটা বলবেন যদি আপনাকে কেউ বলে যে কেমন আছো, আলহামদুলিল্লাহ, এরকম ভাবে। তারপর হচ্ছে এখানে লেখা আছে যে অপ্রীতিকর কিছু ঘটলে, বাজে কথা শুনলে যেন সে বলে নাউযুবিল্লাহ। এখানে দেখুন, কোনো বাজে কথা শুনলে কিংবা আল্লাহর আযাব ও গজবের কথা শুনলে বলতে হবে নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, যার অর্থ আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। রেফারেন্স সহিহ আল বুখারী। তারপরে মৃত্যু অপ্রীতিকর কোনো সংবাদ শুনলে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ যদি আপনি মৃত্যুর সংবাদ শুনেন, কেউ মারা গেছে, তাহলে আপনারা এই দোয়াটা পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার অর্থ হচ্ছে আমরা আল্লাহর জন্য আর আমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে। তো অবশ্যই আপনারা এই দোয়াটা পড়বেন। তারপর হচ্ছে প্রার্থনা শেষে বলতে হবে আমিন, আমিন, যার অর্থ হে আমাদের আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করুন, বা হে আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করুন। তারপর হচ্ছে উপরে ওঠার সময় জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা উপরের দিকে ওঠার সময় বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
তারপর নিচে নামার সময় বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। এটা কখন বলবেন? যখন আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠবেন তখন আল্লাহু আকবার বলতে বলতে সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, কিংবা লিফটে উপরে ও নিচে ওঠার নামার সময় পড়া যেতে পারে। অর্থাৎ লিফটে যখন আপনি উপরে উঠবেন তখন আল্লাহু আকবার বলতে বলতে উপরে উঠবেন এবং নিচে যখন নামবেন তখন সুবহানাল্লাহ বলতে বলতে নিচে নামবেন। তারপর হচ্ছে অনুমান কোনো বিষয়ে কিছু বললে বা কথা শেষে বলতে হবে ওয়াল্লাহু আ'লাম, ওয়াল্লাহু আ'লাম, ওয়াল্লাহু আ'লাম, ওয়াল্লাহু আ'লাম, যার অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তারপর হচ্ছে পশু জবেহ বা নাহর করার সময় বলতে হবে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, যার অর্থ আল্লাহর নামে আর আল্লাহ সবচেয়ে বড়। রেফারেন্স হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা কালো মিশ্রিত শিংওয়ালা ছাগলের দুটি চোয়ালের উপর পা রেখে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করলেন। তারপর কোনো বিজয় লাভ করলে কিংবা বিজয় লাভের আশায় বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তারপরটা খুবই গুরুত্বপূর্ণ, কারোর সাথে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার সাথে আপনারা পড়েন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ দেখুন এখানে দেওয়া আছে যে আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। রেফারেন্সটা আছে এখানে দেখুন যে এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল আসসালামু আলাইকুম। তিনি তা জবাব দিলেন। লোকটি বসল। তিনি বললেন 10 নেকি। এরপর আরেকজন এসে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরূপ জবাব দিলেন। লোকটি বসল। তিনি বললেন 20 নেকি। অতঃপর আরেকজন এসে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও জবাব দিলেন, লোকটি বসলো, তিনি বললেন 30 নেকি। তার মানে আমরা বুঝতে পারলাম সালাম তিন ধরনের বা তিন রকমভাবে আমরা সালাম দিতে পারি। সংক্ষিপ্ত সালাম, আরেকটা হচ্ছে মধ্যম সালাম, আরেকটা হচ্ছে বড় সালাম। যত বড় সালাম দিবেন তত সওয়াব বেশি, 10, 20, 30। তো আপনারা চাইলে আসসালামু আলাইকুম এটি দিতে পারবেন, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটুকু দিতে পারবেন, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এটাও দিতে পারবেন। তিনভাবে দিতে পারবেন। আসসালামু আলাইকুম এর 10 নেকি, তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা 20 নেকি, আর পুরাটা সালাম হবে 30 নেকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা এভাবে সালাম দেবেন। তারপর আমাদের সর্বশেষ দোয়াটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা বা প্রতারণা থেকে বাঁচার জন্য বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি বিতাড়িত শয়তান থেকে। রেফারেন্স সহিহ আল মুসলিম। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি যা আমরা শিখলাম, অর্থাৎ প্রতিদিনের সুন্নাহ 22টি বাক্য আমরা আজকের ভিডিওতে শিখলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।